আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সিক্সের ইংরেজি বইয়ের সাতাত্তর পৃষ্ঠার অ্যাক্টিভিটি বি ওয়ান এবং বি টু এর মধ্যে যে দুইটা কোয়েশ্চেন দেওয়া আছে, এই দুইটা কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। প্রতিটা লাইনের মধ্যে আমরা এরকমভাবে বাংলায় অনুবাদ এবং উচ্চারণও দিয়ে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে মামুন, thank you Mamun. তাহলে চলো প্রথমে আমরা বি ওয়ানের কাজটার উত্তর দেখে নিই। এখানে বলা হয়েছে, Now complete the summary of the first three stanzas of the song Bangladesh with suitable words from the box below the passage. এখন নিচের বাক্সের উপযুক্ত শব্দ দিয়ে বাংলাদেশ গানটির প্রথম তিন স্তবকের সারাংশ সম্পূর্ণ করো। এর অ্যান্সারে খালি ঘরের মধ্যে যেই শব্দগুলো হবে সেগুলোকে আমরা এরকমভাবে কালার করে দিয়েছি এবং নিচে এরকম আন্ডারলাইন করে দিয়েছি, তোমরা একটু খেয়াল করে দেখবে। প্রথম লাইনটা হলো, My friend came to me with sad eyes and requested me to help his country before it died. আমার বন্ধু আমার কাছে বিষণ্ণ চোখে এসেছিল এবং তার দেশ মৃত্যুর আগে আমাকে সাহায্য করতে অনুরোধ করেছিল। Though I could not feel the pain, but I think I should try to help. যদিও আমি সেই কষ্ট অনুভব করতে পারিনি, তবুও আমি মনে করি আমার সাহায্য করা উচিত। I also appeal to you all to, এখানে যে খালি ঘরটা ছিল এই প্রথমটাতে, সেখানে আমরা এই যে ওয়ার্ড চারটা দেওয়া আছে এখান থেকে কাম ওয়ার্ডটা এখানে বসাবো, তাহলে এখানে হবে কাম। এরপর us to save the life of those people. আমি তোমাদের সকলের কাছেও সেই সব মানুষের জীবন বাঁচাতে আমাদের এগিয়ে আসার জন্য আবেদন জানাচ্ছি। The country is facing problems and I have never seen such sufferings. দেশটি সমস্যাগুলোর মোকাবিলা করছে এবং আমি এমন কষ্ট আর কখনো দেখিনি। এখানে দুই নম্বরে যে খালি ঘরটা ছিল এটার মধ্যে হবে প্রবলেমস। এরপর তিন নম্বর, Now won't you stand beside the people of Bangladesh and support forward to reduce their sufferings. এখন তোমরা কি বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে এবং তাদের কষ্ট কমাতে সমর্থন নিয়ে এগিয়ে আসবে না? এখানে দুইটা খালি ঘর, তিন নাম্বারটা যেটা সেটার মধ্যে হবে হলো এই স্ট্যান্ড এবং চার নাম্বারে হবে সাপোর্ট। এরপর বি টু এর মধ্যে আরও একটা কোয়েশ্চেন, এখানে বলা হয়েছে, Do you know of any Bangla song that inspired the people of Bangladesh during the War of Liberation in nineteen seventy one? Discuss in groups and write down the first line or a few lines of the song in Bangla.
উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশের মানুষকে অনুপ্রাণিত করেছিল এমন কোনো বাংলা গান কি তুমি জানো? দলবদ্ধভাবে আলোচনা করো এবং গানটির প্রথম লাইন বা কয়েকটি লাইন বাংলায় লিখো। এখানে কিছু কোয়েশ্চেন করা আছে, তো চলো সেগুলোর উত্তর আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেই। এক নম্বর কোয়েশ্চেনটা করছে হলো, What is the first line of the song? গানটির প্রথম লাইন কি? এর আনসার আমরা লিখব, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। অর্থাৎ প্রথম লাইনটাই হলো আমাদের জাতীয় সঙ্গীতের যেই গানটা সেটার প্রথম লাইন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এরপর বি নাম্বার কোয়েশ্চেনটা করা হয়েছে, What is the song about? অর্থাৎ এই যে গানটি, এই গানটি কি নিয়ে? আনসার হলো, this গা this song is about the beauty and nature of our motherland Bangladesh and the deep love for the country. এই গানটি আমাদের মাতৃভূমি বাংলাদেশের সৌন্দর্য, প্রকৃতি এবং দেশের প্রতি গভীর ভালোবাসার কথা বলে। এরপর সি এর কোয়েশ্চেনটা হলো, Who is the singer of the song? অর্থাৎ এই গানটির গায়ক কে? Answer, the writer and composer of this song is Rabindranath Thakur. অর্থাৎ এই গানটির রচয়িতা ও সুরকার হল রবীন্দ্রনাথ ঠাকুর। এরপর D number, Where did you hear the song first? এই গানটি তুমি কোথায় প্রথম শুনেছিলে? Answer, I first heard this song at an event in my school. অর্থাৎ আমি প্রথমে গানটি আমার স্কুলের একটি অনুষ্ঠানে শুনেছিলাম। এরপর E, How do you feel when you listen to this song? এই গানটি শুনলে তোমার কেমন লাগে? Answer, when I listen to this song, my heart fills with deep emotions of patriotism and love. এই গানটি শুনলে আমার হৃদয় দেশাত্মবোধের গভীর আবেগ ও ভালোবাসায় ভরে ওঠে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা আটাত্তর পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ এবং বি এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে এগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।